হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে তোমাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে এসেছি। রবিবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। 50 টাকা করে দুজনের 100 টাকার টিকিট কেটে ঢুকে গিয়েছিলাম মেলার ভিতরে। কলকাতায় শুরু হয়ে গেছে ইন্টারন্যাশনাল ফেয়ার। আগের বছর শীতকালে হয়েছিল, কিন্তু এবছর দুর্গাপুজোর আগেই শুরু হয়ে গেছে এই মেলা। এবার পুজোতে ইন্টারন্যাশনাল শপিং করার সুপার এক সুযোগ। তো আমি আর আমার বর দুজনেই লেগে পড়লাম এই মেলাটা পুরোটা ঘুরে দেখতে। 17টা ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি থেকে 500-রও বেশি স্টল বসে। এই মেলা ঘুরতে অনেকটা সময় লেগে যায়, তো আমি বলবো তোমরা হাতে বেশি করে সময় নিয়ে এই মেলায় যাবে। এই মেলা ঘুরে আমি তো খুব মজা পেয়েছি, আমি ভাবছি আবারও যাব। এই মেলায় আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো কোরিয়ান ও থাইল্যান্ডের ভাইরাল জুয়েলারি বা এর নানান ধরনের ড্রেস। তো এই ড্রেসটা আমি এতটা ভালো লাগছিল যে একটু দাম দেখছিলাম। আর এইদিকে দেখো দুবাইয়ের নানান ধরনের শর্ট শর্ট কুর্তি। তোমরা কি একবার ভেবে দেখেছো আমরা ইন্ডিয়াতে বসে দুবাইয়ের ড্রেস, দুবাইয়ের সব কিছু, থাইল্যান্ড, কোরিয়ান, কাশ্মীর এবং নানান ধরনের দেশের নানান নানান জিনিস আমরা দেখতে পাচ্ছি বা কিনতে পারছি। দুবাইয়ের চকলেট, অ্যান্টিক ফার্নিচার, ওফ জাস্ট অসাধারণ। আর তোমরা এখানে দেখো দেওয়াল ঘড়ির ডিজাইনগুলো, মানে কি বলবো, আমার তো সব থেকে বেশি ইউনিক লেগেছে ওই দেখো জুম করে দেখালাম চাকা লাগানো ঘড়ি ওটা। এই যে এটা কি গোল গোল করে ঘুরছে আর জল বেরোচ্ছে, কমেন্ট করে জানাও। আর ফ্লাওয়ার ভাসগুলো দেখো, ওফ জাস্ট অসাধারণ। দামটাও কিন্তু অসাধারণই ছিল। আর জিনিসগুলো এমনই ইউনিক, প্রতিটা দোকানে যদি তুমি 1 ঘন্টা দাঁড়িয়ে দেখতে থাকো তো তুমি শুধু দেখেই যাবে। আমার তো দেখে মন ভরে গেছে। আর এখানে দেখো মূর্তিগুলো দেখতে কত সুন্দর লাগছে, সবগুলো এক কথায় দুর্দান্ত দেখতে। তো তারপর দেখো ওই দেখো মহাদেব বসে আছে। তো তোমাদের একটু জুম করে দেখাচ্ছিলাম, ছবিটা বেশ ভালোই লাগছিল। আমি ঘুরতে ঘুরতে ফার্নিচারের কাছে চলে এসেছিলাম। ফার্নিচারের ডিজাইন দেখেছো, একদম অসাধারণ, আর অসাধারণ ঠিক তার দাম। তো ডিজাইনগুলো শুধু একবার দেখো, আমার তো পুরো মন ভরে গেছে। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, জাস্ট রাজার সিংহাসনের মতন লাগছে। আর এই যে এখানে যত ঠাকুর ছিল, মূর্তি ছিল, সব পিতলের, দামগুলোও সেরকম। এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারটা সায়েন্স সিটিতে 18ই আগস্ট পর্যন্ত চলবে। আমি তোমাদের বলবো আর দেরি না করে আজই চলে যাও। আর এই মেলাতে ছিল নানান ধরনের ফুড আইটেম, যা ফ্রিতে তুমি ট্রাই করতে পারবে। আর ফুড কোর্টে এতটাই ভিড় ছিল যে আমি সেরকম কোনো ভিডিও করতে পারিনি। ঘুরতে ঘুরতে বেশ কষ্ট হয়ে গেছিলো, তাই দুজনে একটু বসে নিয়েছিলাম। পর ফ্রিতে গিফট নিয়ে এক একটা পিস 150 টাকা দিয়ে আইসক্রিম খেয়ে দুজনে মিলে একটু বই দেখলাম, দেখে বাড়ি চলে এলাম। তো আমার এই মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।